আসসালামু আলাইকুম my YouTube family, welcome again. আজকে জয়পুরহাটে আমাদের তৃতীয় দিন। তো সকালবেলায় আমরা বের হয়ে গিয়েছি হচ্ছে পাহাড়পুর যাওয়ার উদ্দেশ্যে। তো অটোরিকশা করে যাচ্ছি আমরা। মোটামুটি জয়পুরহাট থেকে পাহাড়পুরের দূরত্ব হচ্ছে 30 মিনিট মতো লাগবে, খুব বেশি দূরে না। যদিও হচ্ছে দুটোই আলাদা জেলা, পাহাড়পুর হচ্ছে নওগাঁ জেলায় আর জয়পুরহাট একটা সেপারেট জেলা, বাট খুবই কাছাকাছি। তো ঢাকা থেকে যাওয়ার আগেই আমার ভাইয়া বলছিল আর কি যে পাহাড়পুর যেয়ে যেন আমরা ঘুরে আসি। তো ভাবছিলাম পাহাড়পুর তো অন্য জেলায়, হয়তো যাওয়া হবে না, কিন্তু লোকেশন দেখলাম যে খুবই কাছে, অলমোস্ট আমরা পৌঁছে গিয়েছি পাহাড়পুরে, দেখা যাচ্ছে ওই যে। তো এই যে এখন টিকিট কেটে এরপরে হচ্ছে ঢুকবো আমরা সবাই। যেহেতু হচ্ছে আমরা, আমার ভাবি, ওদের দুইটা বাচ্চা আর আমি, আমার হাজব্যান্ড, এই পাঁচজন ছিলাম আর কি। বাট বাচ্চাদের কোনো টিকিট লাগেনি, কারণ হাই স্কুল পর্যন্ত আর কি যারা পড়ালেখা করে তাদের ফ্রি, কলেজের হয়তো মানে হাফ টিকিট বা সামথিং কিছু। তো এই তো ঢুকে গিয়েছি আমরা। তো ঢোকার এই সাইডে হচ্ছে পাহাড়পুরের হিস্ট্রি ওসব নিয়েও লেখা আছে বড় বিলবোর্ডে। আর মেইন যেই মন্দিরটা আর কি, এটা হচ্ছে দেখা যায় যেটা সব জায়গা থেকে। অ্যাকচুয়ালি বইয়ের পাতায় আর টিভিতেই দেখেছি এর আগে। আমার ভাইয়া এসেছিল তার স্কুল লাইফে, তো তখন ওর ছবিও দেখেছি। তো এবার আমরা চলে আসলাম। লাস্ট ইয়ার আমরা গিয়েছিলাম মহাস্থানগড়, আর এবার চলে আসলাম পাহাড়পুর। দুটোই হচ্ছে খুবই আনসার্টেন আর কি, আনপ্ল্যান্ড ছিল। মহাস্থানগড়ও আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না, বগুড়া কাজে গিয়েছিলাম, ঘুরে এসেছি মহাস্থানগড়। আর এবারও সেম জয়পুরহাটে আসলাম, পাহাড়পুর আসার প্ল্যান ছিল না, তো কাছের জন্য চলে আসলাম পাহাড়পুর। অ্যাকচুয়ালি প্রচুর লোক এসেছে, অনেকে ফ্যামিলি নিয়ে এসেছে, বিশেষ করে কিছু দেখলাম যে স্কুল কলেজ থেকে নিয়ে এসেছে, মেবি পিকনিক বা স্টাডি ট্যুরে। তো লোক সমাগমও প্রচুর, আর এরিয়াটাও অনেক বড়, লোক বেশির জন্য যে খুব ভিড় বা এরকম কিছু না, কারণ প্রচুর খোলা স্পেস, বসার ঘুরে বেড়ানোর অনেক জায়গা আছে। আর ওদের যে সুন্দর ডেকোরাম, এটা দেখে অ্যাকচুয়ালি খুবই অবাক হয়েছি, বিশেষ করে গাছ দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন ময়ূর, আবার ঘোড়া, উট, মানে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করেছে। যে এখানে আল্লাহ লেখা, এটাও হচ্ছে এরকম একটা পাতার গাছ মেবি, ওটা দিয়েই। আর অসংখ্য রকমের ফুল তো ফুটেছে, যেহেতু ফেব্রুয়ারি মাস। তো এই যে দেখতে পাচ্ছেন আল্লাহ লেখাটা। তো এই জিনিসগুলো খুব সুন্দর লেগেছে, মানে খুব সুন্দর মেনটেন করেছে। আর এত অসংখ্য ফুল দেখেছে, মানে বলার মতো না, মানে আমার তো এত ফুল দেখে পাগল পাগল লাগছিল। তো এটাও ডিফারেন্ট একটা ফুল, এই ফুলেরও নাম জানি না, অ্যাকচুয়ালি বেশিরভাগ ফুলের নামই জানি না আমরা তো খুব, বিশেষ করে আমি আর কি কমন কিছু ফুলের নাম জানি।
তো আর এখানে দেখতে পাচ্ছেন কত রকমের ফুল। তো আমার ভাইয়ের মেয়েটা আমাকে আবার জিজ্ঞাসা করছে যে এটা কি ফুল, ওইটা কি ফুল। তো আমি তো নিজেই নাম জানি না, আমি ওকে বললাম যে এটা হরেক রকমের ফুল আর কি। মানে একই জায়গায় এত সুন্দর সুন্দর কালারের ফুল। আর এটা হচ্ছে আমার হাজবেন্ড বলছিল এটা হচ্ছে বাঁধাকপি ফুল, অনেকটা বাঁধাকপি বা ফুলকপির মতো। তো এইটা আমি হচ্ছে লাইফ ফার্স্ট টাইম দেখলাম, এই ফুল আমি এর আগে দেখিনি। তো ফুলের সাইড থেকে আর কি যেতে ইচ্ছা করছিল না, ওই পাশে তো মন্দির, পাহাড়টা, আর পাহাড় না মন্দিরই আর কি, তো ওগুলো আছে, ওগুলো দেখার জন্য। বাট আমার <laughs> ভাইয়ের ছেলেটা খুবই করছিল যে ও ওই পাহাড়ে যাবে, পাহাড়ে উঠবে। মানে বুঝলাম না, বাচ্চা মানুষের ফুলে কোনো ইন্টারেস্ট নেই, ছেলে বাচ্চা এই জন্য হতে পারে। কিন্তু আমি, আমার ভাইয়ের মেয়ে, আমার হাজব্যান্ডও মোটামুটি আমরা ফুল দেখে অনেক এনজয় করেছি। তো এরপরে এইটা হচ্ছে পিছন সাইড, এখানেও ছোট কিছু আছে ধ্বংসাবশেষ। এইটা তো অ্যাকচুয়ালি মেবি কোনো রাজার বা জমিদারের আর কি বাড়ি ছিল তো এই এরিয়ায়। আর এই সাইডটাই হচ্ছে মিউজিয়াম। তো আমি ভাবলাম দেখি মিউজিয়ামে যাই, মিউজিয়ামটাও দেখে যাই মিউজিয়ামের ভিতর কি কি আছে। বাট মিউজিয়ামটা আনফরচুনেটলি বন্ধ, কারণ আমরা এসেছি হচ্ছে শবে বরাতের পরের দিন, গভর্নমেন্ট হলিডে, সো সব কিছুই খোলা, শুধু মিউজিয়ামটাই বন্ধ। তো অনেক ঘুরে ফিরে রোদও উঠেছে প্রচুর, আমরা মোটামুটি টায়ার্ডই হয়ে গিয়েছি। তো এখন আমরা চিন্তা করছি গরমের মধ্যে যেহেতু হালকা পাতলা কিছু খেয়ে একটু রেস্ট নিব। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র করেছে, এটাও সেম ওরকম প্ল্যান্টস দিয়েই করা আর কি। মানে ব্যাপারগুলো অনেক সুন্দর লেগেছে, মানে এত সুন্দর করে সাজানো গোছানো সবকিছু সিস্টেমেটিকলি। আর ফুল গাছগুলোও দেখে মনে হয়েছে মানে অনেক যত্ন করে, অনেক যত্ন না করলে আর কি এত সুন্দর থাকার কথা না। তো আমরা আইসক্রিম খেয়েছি, এরপরে এই জায়গায় বসে <laughs> রেস্ট নিচ্ছি। প্রচুর এরিয়া, এই পুরো এরিয়া আমাদের পক্ষে একদিনে দেখে শেষ করা আর কি পসিবল হবে না। আমাদের আবার ব্যাক করারও তাড়া আছে, কারণ আমার ভাইয়া আবার অফিস থেকে বাসায় আসবে দুপুরে লাঞ্চ করার জন্য। তো জাস্ট আমরা ওই সাইডে, মন্দিরের ওই সাইডটা একটু ঘুরে ফিরে এরপরেই চলে যাব। তো এখানে বসে বসে অপোজিট দিকের হচ্ছে মেবি কলেজ থেকে এসেছে স্টুডেন্টরা, ওদের গানও শোনা যাচ্ছিল, গিটার বাজিয়ে গান করছে। আসলে প্রচুর লোক সমাগমও ছিল ছুটির দিন জন্য মেবি।
এই তো দেখে ভালো লাগলো আর কি, না আসলে আমরাও মিস করতাম এই জায়গাটা। আর সাউনের মতো হচ্ছে এই যে কিছু ঘরের মতো তোলা আছে যাতে মানুষ রেস্ট নিতে পারে রোদের মধ্যে। আমার অ্যাকচুয়ালি ফোকাস ছিল পিছনে, ওই যে বলছিলাম কোন কলেজ থেকে এসেছে, ওরাই গান করছিল গিটার বাজিয়ে। তো অবশেষে আমরা এই সাইডটায় আসলাম। এখানে অলরেডি লেখা যে মন্দিরে ওঠা নিষেধ। এটা সিঁড়ি আছে, আমরা ভাবছিলাম যে সিঁড়ি দিয়ে হয়তো উপরে ওঠা যাবে, কিন্তু এটা জানি না কেন বন্ধ আর কি। তারপরেও দেখলাম অনেক ছেলেরাই উঠছে। আমরা আর ওই রিস্ক নিতে চাইনি, এমনিতেও অনেক অনেক হেঁটে আমরা টায়ার্ডই হয়ে গিয়েছি। জাস্ট আশেপাশে এখন কিছু পিকচার তুলছিলাম। অ্যাকচুয়ালি পুরাতন বাড়িগুলোর যেরকম একটা আর্টিস্টিক ভাইব হয় ওরকমই। আমরা তো দূর থেকে দেখে ভাবছিলাম হয়তো এগুলো পাথরের, কিছু আছে মেবি পাথরেরও, আবার কিছু আবার দেখে মনে হচ্ছে যে না এগুলো পাথর না, এগুলো ইটেরই তৈরি, বাট অনেক পুরনো হয়ে গিয়েছে বা ইটের কোয়ালিটি হয়তো অন্যরকম ছিল, এই জন্য অনেকটা পাথরের মতো লাগছে। তো এখন আমাদের মোটামুটি ঘোরা শেষ। আমরা এখন চিন্তা করছি কোন সাইড দিয়ে বের হওয়া যায়। মোটামুটি উপন্যাস করতে করতে <laughs> টায়ার্ডই হয়ে গিয়েছি। তো এখন বের হওয়ার সোজা একটা রাস্তা খুঁজে বের করতে হবে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এই সাইড দিয়ে যাওয়া যায় কিনা, তো সে বললো হ্যাঁ এই সাইড দিয়েও যাওয়া যাবে, বাট এই সাইড দিয়ে গেলে একটু উপর নিচ বেশি করতে হবে, আমাদের অন্য সাইডে যেতে হবে আর কি। তো সে অনেক দূর চলেও গিয়েছিল আমার ভাইয়ের ছেলেকে নিয়ে, তারপর আবার ব্যাক করে এসেছে। আমরা নিচ দিয়ে হাঁটছিলাম, কারণ এই উপর দিয়ে হাঁটতে লাগলে একটু উঁচু একটু নিচু, টায়ার্ডনেস বেশি চলে আসছে। তো নিচেও জায়গা আছে হাঁটার, সো আমরা সমতল ভূমি দিয়ে হাঁটছি। এই তো এখন চলে যাব। এই মুহূর্তে আবার চোখে পড়লো হচ্ছে, দেখা যাচ্ছে ওই সাইডে কিছু ছেলেরা দেখছিল যে কূপ একটা। তো আমি ভাবছিলাম কূপটা অনেক গভীর কিনা, তো জিজ্ঞাসা করলাম, পরে বলছে না খুব গভীর না। তো আমিও একটু উঁকি দিয়ে দেখলাম আর কি, না খুব বেশি গভীর না, বাট যেহেতু অনেক পুরাতন কূপ তো দেখে ভয়ই লাগছিল। আমার হাজব্যান্ড তো একদম কূপের কাছে যে এত ক্লোজলি পিকচার তুলেছে, আমি তো অনেক বকাও দিয়েছি, কারণ এগুলো আমার কাছে অ্যাকচুয়ালি খুব ডেয়ারিং লাগে, কারণ সাবধানের তো মার নেই, কূপের মধ্যে পড়ে গেলে তাকে তুলতে একটা হ্যাসেলের ব্যাপার। যাক আলহামদুলিল্লাহ কোনো দুর্ঘটনা ঘটেনি। তো দেখে এসেছি। এরপরে এখানে আবার ছোট্ট আরেকটা বাড়ি মেবি এগুলো তো হচ্ছে ধ্বংসাবশেষ, পুরাতন বাড়ি ছিল তো ওগুলোই। তো সবকিছু মোটামুটি দেখা শেষ, এখন আমরা যাব। তো যেটা বলছিলাম ওখানে যে লেখা ছিল মন্দিরে ওঠা নিষেধ, সেটা অমান্য করেও কিছু ছেলে উঠেছে। তো এখানে হ্যান্ড মাইক দিয়ে তাদেরকেই ডাকছিল আর কি নামার জন্য, না নামলে হয়তো মেবি পুলিশ যে আর কি নামিয়ে নিয়ে আসবে। তো আমার ভাইয়ের ছেলেটা তো পাহাড়ে ওঠার জন্য খুব এক্সাইটেড ছিল, বাট এখন সে আর হাঁটতে চাইছে না, সে এখন বলছে তার মাকে কোলে নেওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড ওকে নিয়ে টানতে টানতে যাচ্ছে আর কি, যে কেন পাহাড়ে উঠবে না, হ্যাঁ, পাহাড়ে না উঠে টায়ার্ড হয়ে গিয়েছে কিসের জন্য, মজা করছিল আর কি। এই তো আলহামদুলিল্লাহ ভালোই কাটলো দিনটা। বিশেষ করে পাহাড়ের চেয়েও পাহাড়পুরের ফুল দেখে আমি বেশি খুশি হয়েছি, এত নানা রঙের ফুল। তো এখন আমাদের বের হওয়ার পালা। তো বের হয়ে যেভাবে এসেছি অটোতে করে সেভাবেই যাব। 30 মিনিট মতো সময় লাগবে। এখন বাসায় যেয়ে দুপুরে খাওয়া দাওয়া করার পালা। এই তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।